সৌদি আরবের সঙ্গে পাকিস্তানের কৌশলগত পারস্পরিক প্রতিরক্ষা চুক্তি নিয়ে গভীর উদ্বেগে ভারত। নয়াদিল্লি বলছে, চুক্তির দিক নির্দেশনা খুব সতর্কভাবে পর্যবেক্ষণ করা হচ্ছে। বৃহস্পতিবার প্রথমে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায় ভারত, আর শুক্রবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল আবারও বার্তা দেন রিয়াদকে। তিনি বলেন, ভারত ও সৌদি আরবের মধ্যে দীর্ঘদিনের কৌশলগত অংশীদারিত্ব রয়েছে, যা পারস্পরিক স্বার্থ ও সংবেদনশীলতা বিবেচনায় বজায় থাকবে বলে আশা করি। তবে ভারত এখনও সন্দেহমুক্ত নয়। মুখপাত্র স্পষ্ট করেছেন, জাতীয় নিরাপত্তা ও আঞ্চলিক স্থিতিশীলতার দিক বিবেচনা করে পাকিস্তান সৌদি চুক্তির প্রভাব বিশ্লেষণ করা হবে। যদিও সৌদি কর্মকর্তারা দাবি করেছেন এই চুক্তি ভারতের বিরুদ্ধে নয়। তাদের বক্তব্য, ভারতের সঙ্গে সম্পর্ক আরও মজবুত হবে এবং আঞ্চলিক শান্তি তাদের মূল লক্ষ্য। তবুও প্রতিরক্ষা বিশেষজ্ঞরা বলছেন, যদি ভারত পাকিস্তান যুদ্ধ বাধে, সৌদি আরব কি পাকিস্তানকে উন্নত অস্ত্র, গোলাবারুদ আর জ্বালানি সহায়তা দেবে? তাদের মতে, সৌদির হাতে থাকা মার্কিন ও ইউরোপীয় প্রযুক্তি পাকিস্তানের হাতে এলে উপমহাদেশের সামরিক ভারসাম্য ভেঙে পড়তে পারে। এদিকে চুক্তিকে ভারতের জন্য কূটনৈতিক ধাক্কা বলে মন্তব্য করেছে কংগ্রেস। দলটির মুখপাত্র জয়রাম রমেশ বলেছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তথাকথিত ব্যক্তিগত রসায়নের কূটনীতি পুরোপুরি ব্যর্থ প্রমাণিত হয়েছে।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।